আমার যমজ বাচ্চা দেখেছেন না? আমার যমজ বাচ্চা দেখেছেন? দেখেননি? যমজ বাচ্চা যে হয় একই রকম দেখতে হয় না? আচ্ছা, বড় বলেন কোনটাকে আর ছোট বলেন কোনটাকে আপনারা?
যে আগে সেই বড়,
যে আগে জন্ম নেয় তাকে কি বলে?
বড়
বড়। আর যে পরে জন্ম নেয় তাকে কি বলে?
ছোট।
ছোট। কিন্তু তত্ত্বদর্শী বললেন যে আগে জন্ম নেয় সে হলো ছোট, যে পরে জন্ম নেয় সে হলো বড়।
বেস পার্ট,
কেন? আপনাদের পাশে কি বাজার আছে এখানে? কাছাকাছি কি বাজার?
জগন্নাথপুর বাজার,
হ্যাঁ,
বিনা
এই যে পাশে বাজার,
বিনা বাজার,
বিনা বাজার।
হাই
বিনা বাজার
হ্যাঁ,
পার্টটা একটু বাড়ান, হাই পার্ট।
যাব,
এখন প্রচন্ড গরম পড়েছে না? আপনি বাজারে গেছেন বাজার করতে, তা বাজারে গিয়ে দেখছেন বড় বড় তরমুজ বিক্রি হচ্ছে। তা গরমের সময় তরমুজ খেতে তো ভালোই লাগে।
আখ খেতে ভালো লাগে।
আপনি বড় একটা ব্যাগ নিয়ে গেছেন, এখন দুখানা তরমুজ কিনেছেন, ধরুন দুখানা তরমুজ কিনেছেন। তা প্রথমে আগে একটা তরমুজ ব্যাগে রেখেছেন, তারপরে আরেকটা তরমুজ ব্যাগে রেখেছেন, বাড়িতে এনেছেন, আপনি কেটে খেয়ে দেখবেন। তা যে তরমুজটা আপনি ব্যাগে আগে ঢুকিয়েছেন সেই তরমুজটাকে আগে বের হতে পারবে? পরে যে তরমুজটাকে আপনি ব্যাগে রেখেছেন সেই তরমুজটাকে আগে বের করতে হবে, তারপরে নিচেরটা বের হবে। কেননা আপনি শেষে যেটা তরমুজটা রেখেছেন এই তরমুজ ওটাকে চাপা দিয়ে রেখেছে। মানে আপনি ব্যাগের ভিতরে যেটাকে আগে রেখেছিলেন সেটা আগে বের হতে পারলো না, শেষে বের হলো। ঠিক তেমনি মাতৃগর্ভে যখন সন্তানের জন্ম হয়, যে সন্তানের আগে জন্ম হয় যে বাচ্চার, সে নিচে চাপা পড়ে থাকে, আর পরে যে সন্তানের জন্ম হয় সে উপরে থেকে যায়। তাহলে মাতৃগর্ভে যার জন্মটা আগে হলো সেই তো বড়, কিন্তু সে তো আগে বের হতে পারবে না। কেন? আর একটা তাকে চেপে ধরে রেখেছে। তাই শেষে যার জন্ম হলো সে তো আগে বাহির হবে, তারপরে নিচেরটা জন্ম নেবে। তাই আমরা জাগতিক জগতে আমরা কি বলি, যে আগে জন্ম নেয় সে বড়, যে শেষে জন্ম নেয় সে ছোট। কিন্তু তত্ত্বদর্শী বললেন যে পরে জন্ম নেবে সেই হলো বড়, যে আগে জন্ম নেবে সেই হলো ছোট। তা যমজ বাচ্চা একই রকম দেখতে হয় না পৃথক দেখতে হয় মা?
আলাদা আলাদা হয় নাকি?
আলাদা আলাদা দু একটা হয়, তো বেশিরভাগই একই রকম। তাই একই রকম যখন দেখতে হয়, একটার বদন দেখলে আর একটার বদনের কথা মনে পড়ে যায়।
এই যেমন এই,
এই যেমন এই দুইজন,
হ্যাঁ একই,
এই জগাই আর মাধাই একই রকম দেখতে না আপনারা বলুন?
একটু লম্বা একটু গোল।
নিমন্ত্রণ পত্রটা দাও
শুধু একটু লম্বা তাই।
লাস্টে। আচ্ছা, এখন একজনের বদন দেখলে আর একজনের বদনের কথা মনে পড়বে। সুবল আর রাধারানী এনারা সম্পর্কে জেঠতো খুড়তুতো ভাই বোন। বৃষভানু রাজা তিন ভাই, বৃষভানু, চন্দ্রভানু, সুভানু। মানে প্রত্যেকের নামের পেছনে একটা করে ভানু। ভানু মানে সূর্য। এরা ছিল সূর্য বংশীয়, সূর্যদেবের বর প্রাপ্ত। সূর্যের একটি অংশ হচ্ছে বৃষভানু রাজা। তো প্রত্যেকের নামের শেষে ভানু। হরিবল। ভক্তিমতী মা তিনি দক্ষিণা দান করেছেন, আশীর্বাদ করবেন, স্বামী সন্তান যেন সুখে থাকেন, কৃষ্ণ পদে যেন মতি থাকেন। তাই গৌর হরি বল হরি বল।
হরিবল।
তো সুবলের বদন দেখে বৃষভানু রাজার কন্যা হচ্ছে রাধারানী, চন্দ্রভানু রাজার কন্যা চন্দ্রাবলী, আর সুভানু রাজার পুত্র হলো সুবল, যে তো খুঁড়তো ভাই বোন। তা সুবলকে দেখে রাধা বদনের কথা মনে পড়ে গেছে আমার গোবিন্দের। ধেনুবৎসগণকে সখাগণের কাছে দিয়েছে, আর সখাগণকে দাদা বলরামের কাছে দিয়ে প্রাণ গোবিন্দ সুবলের কর ধরে একা একা যাত্রা করলেন ওই যমুনা রাধাকুঞ্জের তীরে। সুবলক রিয়া সঙ্গে ওরে বিপিন হার রঙ্গে,
শুভ করিয়া সঙ্গে ওই বিপিনবি হরঙ্গে
আর রসময় রাসময় বিদগদ শ্যাম রে।
আমার ঘর
আহা,
রসময় রসময় বেদগত শ্যামিরে
আমার সুবল সখা এসে দাঁড়ালো।
সুবল সখা
বা বাবা,
এসে দাঁড়ালো।
ওই রাধা কুণ্ডে তীরে দেখো সুবল সখা এসে দাঁড়ালো,
ওই রাধা কুণ্ডে ওরে তীরে দেখা
সুবল সখা এসে দাঁড়ালো।
রাধা কুণ্ডের তীরে দেখো,
সুবল শাখায় এসে দাঁড়ালো।
তীরে দেখো সুবল সখা দাঁড়ালো।
রসময় বিদগদ শ্যাম, রসময় বিদগদ শ্যাম রে।
ভক্তিমতী মা তিনি 100 টাকা দান করেছেন, আশীর্বাদ করবেন স্বামী সন্তানের জন্য সুখে থাকে, কৃষ্ণ পদে মতি থাকে। আর একজন কৃষ্ণ ভক্ত বাবা তিনি 500 টাকা দান করেছেন, আশীর্বাদ করবেন যে মনোবাসনা নিয়ে দান করেছেন গোবিন্দ যেন মনোবাসনা পূর্ণ করেন এবং গোবিন্দ যেন ওনাকে দীর্ঘায়ু দান করেন, সুস্বাস্থ্য দান করেন। তাই গৌর হরি বল হরি বল। নিমন্ত্রণ পত্রগুলো আমি শেষে বলে দেব, যারা যা দিয়েছেন আমি শেষে বলে দেব। তা রাধাকুণ্ডের তীরে গিয়ে গোবিন্দ আমার সখা সুবলকে নিয়ে বসে আছে। এদিকে শ্রীমতী রায়ধনী জটিলার মন্দিরে বসে আপন প্রাণকান্তের কথা চিন্তা করছে, কেমন করে কৃষ্ণ দর্শনে যাবে। মালা গাচ্ছে রায়ধনী গোবিন্দের জন্য। আমরা তো মালা গাঁথি গোবিন্দের জন্য, আর রায়ধনী গাচ্ছে কেমন দেখুন।